আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, নারী বা পুরুষ বশীকরণ তাবিজ, 3 দিনের রেজাল্ট পাবেন, 100% পরীক্ষিত তাবিজ। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আমার চ্যানেলের যেগুলো তাবিজ দেওয়া আছে 100% আপনারা তা সফলতা পাবেন প্রত্যেকটা কাজের। আমার এজাজত অনুমতি আছে, সবাইকে এজাজত অনুমতি আমি যেগুলো ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি সবাইকে আমি এজাজত দিয়েছি, সবাই কাজগুলো করতে পারবে। আপনারা সঠিকভাবে প্রয়োগ করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা রেজাল্ট পাবেন। এটি খুব পরীক্ষিত একটি বশীকরণ তাবিজ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর। শনিবার মঙ্গলবার কাজ করবেন না এটি। বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটি তাবিজ লিখবেন। নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে তাবিজটি আপনাকে গাছের ডগায় লটকাইতে হবে। যে কোনো গাছের ডগায় আপনি এই তাবিজটি লটকাই দিবেন। সর্বোচ্চ সময় এটি 7 দিন নেবে, আবার 3 দিনও রেজাল্ট চলে আসবে রাশি পাতলা থাকলে। 100% কাজ হবে, তবে কাজ মিস হবে না, পরীক্ষিত এগুলো তাবিজ।